নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news Bangla. Hooghly Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী rachona ব্যানার্জি চন্দননগর সার্কাস মাঠে জনসংযোগে বহু আগন্তুক সাধারণ মানুষের জনস্রোত দেখা যায়। চন্দননগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে চন্দননগর সার্কাস মাঠে এক নির্বাচনী জনসভা আয়োজন করা হয়, যেখানে hooglhy লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী rachona ব্যানার্জির বহু সাধারণ মানুষের সামনে তিনি বলেন, চন্দননগরের মানুষ সব সময়ের জন্য রচনাকে পাবেন এবং তিনি এও বলেন, আগামী 5 বছরে আমি একদিনের জন্য সুযোগ দেব না যে আপনারা আঙুল তুলে বলবেন দিদি আপনি কোথায়। সেই সঙ্গে চন্দননগরের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন hooglhy লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী Loket ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কিছু কথার পাল্টা জবাব ছুড়ে দিলেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই উত্তর এবং এই কথা শুনতে সরাসরি দেখবার জন্য অবশ্যই চোখ রাখবেন উজ্জ্বল করের রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
আমি আজকে এখানে যে মঞ্চে দাঁড়িয়ে আছি, যার হাত ধরে আমি আজকে রাজনীতিতে এসেছি, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের মা মাটি মানুষের জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বিশ্বাস রেখে, অনেক আস্থা রেখে আমাকে আপনাদের সকলের সামনে পাঠিয়েছেন।
आ रहा है। शुभेंदु अधिकारी को वाश कर दिया है, मुकुल राय को वाश कर दिया है, वही वॉशिंग मशीन आदर्श घोटाला के नायक अशोक चौहान को वॉश कर दिया, जिन्होंने कारगिल के शहीदों के बेवाओं के नाम पर फ्लैट को अपने परिवार में बांट दिया था।
তাই জন্য আমি চিরকৃতজ্ঞ তার কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আমি আমার তরফ থেকে আমি বিশ্বাস রাখি যে আমি সেই সম্মান রাখতে পারবো, দিদি যে সম্মান দিয়ে আমাকে আজকে আপনাদের সকলের সামনে পাঠিয়েছেন।
आज वो bjp का झंडा पकड़ के।
তাই জন্যে আমার কাছে অনেকটা দায়, অনেক কর্তব্য বর্তায়, সেগুলো আমি যথাসাধ্য চেষ্টা করব পালন করার, যাতে আপনাদের সকলকে আমি ভালো রাখতে পারি, আমি আপনাদের সকলকে খুশি রাখতে পারি।
প্রায় 5টার মধ্যে বহু কর্মী আপনারা এখানে এসে আমাদের যিনি প্রার্থী।
যে কদিন আমি এখন আপাতত প্রচার করছি, প্রচুর মানুষের সঙ্গে দেখা হচ্ছে, অনেক মানুষের সাথে কথা বলছি, অনেক মানুষের অনেক রকম কথা শুনছি। সত্যি কথা বলতে রাজনীতির অভিজ্ঞতা খুব একটা নেই, কিন্তু এইটুকু আমি খুব ভালো করে জানি, বা এইটুকু আমি এই কদিনের মধ্যে নিজের মধ্যে বিশ্বাস অর্জন করতে পেরেছি যে মানুষের কাজ যদি করতে হয়, মানুষের পাশে যদি থাকতে হয়, তার জন্য মনের জোর থাকতে হয়, মনে ইচ্ছে থাকতে হয় যে আমি মানুষের জন্য কাজ করব। সেই ইচ্ছে যদি তোমার মনে থাকে যে আমি আজকে রাজনীতিতে এসেছি এবং আমি মানুষের পাশে থাকবো এবং মানুষের জন্য কাজ করব, তাহলে কেউ তোমাকে আটকাতে পারে না, কখনো কোনো বাধা তোমার বাধা হতে পারে না। কারণ তোমার মধ্যে যদি ইচ্ছে থাকে যে আজকে আমি মানুষের পাশে থাকবো এবং কাজ করব। প্রতিদিন প্রতি মুহূর্তে অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। আশা করি আগামী দিনেও আমি অনেকটা পরিপূর্ণ হয়ে যাব রাজনীতিতে এসে, এবং আমার ইচ্ছেও আছে। প্রতিদিন আমি যখন শিখছি তখন আমার এটাই মনে হচ্ছে যে জীবনে যে কটা সময় আপনাদের সামনে এসে কাজ করেছি, আগে ছবি করতাম, তারপরে দিদি নাম্বার ওয়ান করলাম, যখন যে কাজটা করছি শতভাগ দিয়ে কাজ করেছি এবং সবসময় চেষ্টা করেছি মানুষকে খুশি রাখার, মানুষকে আনন্দ দেওয়ার। সেই আনন্দটা অন্যরকম ছিল। আজকেই যে কাজটা করতে এসছি এই আনন্দটা দেওয়া অন্যরকম আনন্দ। এই আনন্দটা হচ্ছে মানুষকে ভালো রাখার আনন্দ, এই আনন্দটা হচ্ছে আপনাদের সুখ দুঃখ বোঝার আনন্দ, এই আনন্দটা হচ্ছে যাতে আপনাদের কোনো অভিযোগ না থাকে সেই দেওয়া, সেই আনন্দটা। এবং আপনি বিশ্বাস করুন, আপনারা সবাইকে আমি আপনাদের কথা দিচ্ছি, হয়তো আমি নতুন হতে পারি, কিন্তু আমার সাথে আমি এই কদিনে এইটুকু আমি বুঝতে পেরেছি। আমার hooglhy জেলা নিয়ে আমি বলবো, আমি বাকি জেলা সম্বন্ধে বলবো না। আমি যাদের সান্নিধ্যে আসতে পেরেছি, যে কজন বিধায়ক বলুন, ব্লকের মানুষ, ব্লক সভাপতিদের কথা বলছি বলুন, পঞ্চায়েত প্রধানদের কথা বলছি বলুন, যে কজন মানুষের সামনে আমি এসেছি, প্রত্যেকটি মানুষ আমার সাথে এত এত সুন্দরভাবে সহযোগিতা করছেন। প্রতিটি মানুষ আমার সামনে রয়েছেন, বোঝাচ্ছেন, শেখাচ্ছেন প্রতিনিয়ত, প্রতিদিন। আমার মনেই হচ্ছে না যে আমি একদম নতুন রাজনীতিতে। আজকে আমার প্রায় এক মাস হয়ে গেল আমি প্রচার করছি আজকে hooglhy জেলাতে। আমি এখন অনেকটা পরিপূর্ণ বলে মনে হয় আমার, তবুও মানুষ কাজ করতে করতে অনেক কিছু শেখে। আমি আপনাদেরকে এইটুকু কথা দিতে পারি যে আজকে যখন আপনারা আমাকে ভরসা করে আমার কাছে এসে আজকে এত মানুষের ঢল, এত মানুষের ভিড়, তো আমার এটা ভীষণ ভালো লাগছে। তো আপনাদের আমি করজোড়ে সেই জন্য প্রণাম জানাচ্ছি। বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, আমি আপনাদেরকে নিরাশ করব না। কারণ আমি জানি আমি যখন কোনো কাজ করতে চাইবো তখন এই মানুষ যারা আজকে আমার এখানে বসে রয়েছেন তারা সবাই আমার সাথে স্তম্ভের মতন আমার সঙ্গে দাঁড়িয়ে থাকবেন আমাকে সাপোর্ট করার জন্য। কারণ একা তো রাজনীতি হয় না, সেটা আপনারা সবাই জানেন। ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করা যায়, ঐক্যবদ্ধ হয়ে একটা যুদ্ধ জয় করা যায়। এই লোকসভা ভোট এবারে আমাদের উন্নয়নের ভোট, এবং আমাদের ঐক্যবদ্ধ হয়ে একতার সাথে আমাদের এটা লড়তে হবে। আমার সাথে এত বড় একটা দল রয়েছে, আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা নিশ্চয়ই এই যুদ্ধে উত্তীর্ণ হব এবং আমরা তার সততার সাথে এই কাজটা করব। এবং আগামী 5 বছর যদি আপনারা বিশ্বাস করে আমার পাশে থাকতে পারেন, আগামী 5 বছর আমি একটা দিনের জন্য আপনাদের সুযোগ দেবো না যে আপনারা আঙুল তুলে বলবেন যে দিদি কোথায়। আমি সবসময় আপনাদের সাথে থাকবো, আপনাদের পাশে থাকবো।
কিন্তু বিগত এপ্রিল মাসে 9 তারিখ, 9 এপ্রিল এখানকার বিজেপির প্রার্থী এবং বিজেপির তৃণমূল থেকে যাওয়া বর্তমানে বিজেপির নেতা এসে যে বক্তব্য রেখেছিলেন, তার বিষয় আমি দু একটা কথা বলে আপনাদের শুভরাত্রি জানাবো। শুধু এইটুকু প্রথমে বলি, আজকে এই যেখানে লোক দেখছেন হাজার হাজার মানুষ, একজনও কিন্তু এই চন্দননগর বিধানসভার বাইরের নন, তাই তো? হ্যাঁ কি না? হ্যাঁ, এটা খালি ট্রেলার, সিনেমা হবে 20শে মে, এবং ওই সিনেমার নাম 20শে মে আসছে bjp কাঁদছে, 20শে মে আসছে bjp কাঁদছে, 20শে মে আসছে একদম। এবং ইতিমধ্যেই বাংলার 344টা ব্লকে, চন্দননগরের অলিতে গলিতে, চন্দননগরের প্রত্যেক কটা ওয়ার্ডে, ভদ্রেশ্বরের 22টা ওয়ার্ডে ইতিমধ্যেই কিন্তু মানুষ বলছে গলি গলি মে শোর হ্যায়, আরে জোরে, গলি গলি মে শোর হ্যায়, গলি গলি মে শোর হ্যায়, গলি গলি মে শোর হ্যায়। ট্রেলার আজকে দেখলেন আপনারা, এবং যারা বাড়িতে বসে আছেন মাইকে ট্রেলারের অডিও শুনছেন, এবং অডিও ভিডিও দুটোই আপনারা 4 জুন দেখবেন, যেদিন আপনাদের আশীর্বাদে আপনাদের দোয়ায় আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী rachona বন্দ্যোপাধ্যায় আপনাদের ভোটে জয়যুক্ত হয়ে এই চন্দননগর থেকে সর্বাধিক ভোটে এই hooglhy লোকসভায় জয়যুক্ত হবে। হবে তো, হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলুন? এই hooglhy লোকসভা থেকে চন্দননগর বিধানসভা আজকে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে সবচাইতে বেশি ভোটে, যেটা 2019-এও আমরা করেছিলাম, 2024-এও আবার রিপিট টেলিকাস্ট হবে, কিন্তু 2019-এ ছিল 10 রিলের সিনেমা, এবার হবে 16-এর মতো 29 রিলের সিনেমা। অন্তত তার 10 গুণ ভোটে rachona বন্দ্যোপাধ্যায়কে জয়যুক্ত করে এই সিট মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কালীঘাটে তুলে দেব। যে এখানকার সাংসদ হওয়ার জন্য যিনি বিজেপির প্রার্থী হয়েছেন, বিগত 5 বছর ধরে তিনি কি করেছেন বা কি করেননি তার বিচারক আপনারা। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার বিধায়ককে দিয়ে এবং বিগত দিনের সাংসদ ডক্টর রত্না দেবনাথ চৌধুরীকে দিয়ে চন্দননগরের মেয়র, ডেপুটি মেয়র, আমাদের পৌরপিতা পৌরমাতা এবং ভদ্রেশ্বরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং তাদের সিআইসি এবং পৌরপিতা পৌরমাতাদের দিয়ে আপনাদের কি কি কাজ করিয়েছেন তার সাক্ষী আপনারাই। আমরা এর কোনো মূল্যায়ন নিজে থেকে করব না, আপনারাই করবেন। এবং 2026 সালে আবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রার্থী এই চন্দননগর থেকে বিধায়ক হবার জন্য ভোটে দাঁড়াবে, সে আপনাদের সামনে খতিয়ান ধরিয়ে দেবে। একটা কথাই খালি বলি যে প্রার্থী এখান থেকে bjp দাঁড়িয়েছে এবার, তিনি এই মঞ্চ থেকে বলে গেছেন যে এখানকার উপমহানাগরিক এবং ভদ্রেশ্বরের চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী তাদের নাম করে যে সাবধান, তোমার পেছনে আমরা CBI ED লাগাবো। মাথায় রাখবেন, এখানকার তৃণমূল কর্মীরা 365 দিন সকাল থেকে রাত অবধি মানুষের পরিষেবা করে, সেটা করোনার সময় হোক, সেটা বর্ষায় হোক, সেটা গ্রীষ্মে হোক, সেটা শীতে হোক, বসন্তের কোকিলের মতো আসে আর যায় না। তাই এখানকার তৃণমূল কর্মী আপনার ED আর CBI কে ভয় পায় না, কারণ ভারতবর্ষের মানুষ জেনে গেছে bjp র দুই ভাই ED আর CBI. আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, চন্দননগরের কোন তৃণমূল কর্মীর বিরুদ্ধে কোনো কিছু যদি এরা করে, তাদের একটা চুলও যদি তারা স্পর্শ করে, মাথায় রাখবেন চন্দননগরের মঞ্চে যারা রয়েছেন, চন্দননগরের মঞ্চের বাড়া যারা রয়েছেন, চন্দননগরে কিন্তু কয়েক হাজার রয়্যাল বেঙ্গল টাইগার আছে, আপনি কিন্তু তার ছাড়া পাবেন না। সবাই কিন্তু রাস্তায় নেবে, সবাই রাস্তায় নেবে, প্রমাণ করে দেবে যে আপনাদের মতো Bangla বিরোধী দল, আপনাদের মতো জুমলাবাজ একটি রাজনৈতিক দল, আপনাদের মতো একটা সাম্প্রদায়িক রাজনৈতিক দলকে চন্দননগরের মানুষ, বাংলার মানুষ, তাদের কোনো জায়গা নেই, তাদের কোনো স্থান নেই। 2019-এ হয়তো কিছু মানুষ বিভ্রান্ত হয়ে তাদের ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। একবার যখন হাত পুড়িয়েছেন, আমার দৃঢ় বিশ্বাস সেই ভুলটা চন্দননগরের মানুষ করেনি। আমি অন্যান্য বিধানসভার মানুষদের এই মঞ্চ থেকে বার্তা দিচ্ছি, আগামী 20শে মে সেই ভুলটা আপনারা আর করবেন না। এখানকার সাংসদ হওয়ার জন্য যিনি দাঁড়িয়েছেন, তিনি এই সার্কাস মাঠ থেকে 9 এপ্রিল বলে গেছে যে এখানকার বিধায়ক নাম নেবার সাহস নেই, আমার নাম নেওয়ার সাহস আছে, কিন্তু ওই নাম আমি উচ্চারণ করতে চাই না, কারণ যে মানুষের আশীর্বাদে, মানুষের দোয়ায় এখান থেকে জয়যুক্ত হয়েছে, মানুষের প্রয়োজনে 5 বছরে তাকে যখন এক মুহূর্ত পাওয়া যায় না, আমি একজন জনপ্রতিনিধি হয়ে ওই ধরনের জনপ্রতিনিধির নাম আমি জীবনে উচ্চারণ করব না। আর উনি ভয় আমার নাম উচ্চারণ করেননি এবং বলে গেছেন যে এখানকার বিধায়ক নাকি চন্দননগরের বুকে 18 কোটি টাকা দিয়ে একটা বাড়ি করে রয়েছে। আমার একটাই প্রশ্ন ওনাদের, এবং এই মাইকের আওয়াজ যেখানে যেখানে যাচ্ছে তাদের কাছেও বলছি, ওনাকে আগে জিজ্ঞেস করুন যে 18 কোটিতে কত শূন্য হয় সেটা জেনে নিতে। আর ধরে নিলাম আমি 18 কোটি টাকা করেছি, হ্যাঁ করেছি। আমি আজকে এখানে মঞ্চ থেকে ঘোষণা করে যাচ্ছি, এর আগেও দু একটা মিটিংয়ে আমি বলেছি, এখনো পর্যন্ত খোঁজ পাইনি। এই 18 কোটি টাকার আমার সম্পত্তি ওনার কথা মতো আমি এখানকার bjp প্রার্থীকে এই মঞ্চে এখনই যদি কথা দেন, আমি 9 কোটি টাকায় বিক্রি করে দেবো এবং ওই 9 কোটি টাকা আমি এই চন্দননগর বিধানসভার উন্নয়নের জন্য খরচা করে যাব। তার এমপি ল্যাডের একটি পয়সাও চন্দননগর ভদ্রেশ্বরের মানুষ পায়নি। 18টা লোকে বলে না 10 টাকা 10 টাকা 10 টাকা, 100 টাকা 100 টাকা 100 টাকা, আমি 18 কোটির মাল bjp র সাংসদকে 9 কোটি টাকা দিয়ে যাব। যদি ইচ্ছে থাকে অন্তত 101 টাকা আমি ডান দিকে থাকবো, আমাকে একটু অ্যাডভান্স করে দিয়ে যান। আর যদি একা না পারেন, আপনাদের দুই ভাই সিপিএম এবং কংগ্রেস, তাদের সঙ্গে একজোট হয়ে 3 কোটি 3 কোটি 3 কোটি দিয়ে নিয়ে নিন, নিলেই তো একটা কিনলে একটা ফ্রির মতো। 18 মাল 9 পাবেন, বেচে দেবেন, আবার 9 পাবেন। ওই 9টা নিয়ে আপনাকে খরচা করতে হবে না, আমি করে যাব এই চন্দননগর বিধানসভার উন্নয়নের জন্য। এবং এখানকার আমাদের বেশ কিছু তৃণমূল সমর্থককে তারা এখানে বলে গেছে যে তারা এখানে জমির ব্যবসা করে, জমির ব্যবসা করতে করতে এখন বড় প্রমোটার হয়ে গেছে। আমি bjp র সাংসদ হওয়ার জন্য যিনি প্রার্থী হয়েছেন তাকে জিজ্ঞেস করছি, আপনার নেতা যদি চা বিক্রি করতে করতে প্রধানমন্ত্রী হয়, তাহলে চন্দননগরের মানুষ কেন জমির কাজ করতে করতে প্রমোটার হবে না? উত্তর দিন। চাওয়ালা যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে একজন সাধারণ মানুষ ব্যবসা করে সে তার ব্যবসা বাড়াবে কিনা? আপনাদের মতো বিনা পয়সায় কারো ফ্ল্যাটে থেকে নির্বাচন এখানকার বিধায়ক করে না। আপনাদের মতো বিনা পয়সায় খাওয়া দাওয়া করে এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী rachona বন্দ্যোপাধ্যায় নির্বাচন করে না। আপনাদের মতো ফেরেববাজদের মতো Bangla বিরোধী কোনো কাজ তৃণমূলের কর্মীরা সারা বাংলায় করে না, চন্দননগরের কোনো তৃণমূল কর্মী করে না। তাই যদি সৎসাহস থাকে ব্যাংকে যান, এবং যে কথা আপনি বলেছেন তার অফার আমি যেটা দিলাম সেটা করে যান। এবং বিরোধী দলনেতা বলেছে যে এখানকার বিধায়ক তথ্য সংস্কৃতি দপ্তরের প্রত্যেক শিল্পীর থেকে এরকম ভাবে কাঁচি দিয়ে দেখিয়েছে। শুনুন, মাথায় রাখবেন, আমি গান গাই, আমার ছেলে মেয়ে গায়ক হতে চাইবে। কেউ যদি ভালো মানুষ হয়, উল্টো দিকের মানুষকে সে ভালো মানুষই ভাববে। কেউ যদি চোর হয়, সে উল্টো দিকে সব মানুষকেই চোর ভাববে। বিজেপিদেরও তাই হয়েছে, যাকেই দেখছে তাকেই চোর ভাবছে। আমার নামে বলেছে যে শিল্পীরা, সারা বাংলার শিল্পীরা আমাদের সঙ্গীত মেলা, আমাদের কবিতা উৎসব, আমাদের নাট্য উৎসবে অংশগ্রহণ করে, তারা যে সম্মান দক্ষিণা পায়, সেখান থেকে নাকি এখানকার বিধায়ক ইন্দ্রনীল সেন খাম থেকে টাকা বের করে কাঁচি দেখাচ্ছে। আমি বিরোধী দলনেতাকে বলি, আপনার ওই কাঁচি লাগে নাই বিধায়কের 200 টাকা চুরি করার জন্য। আপনার অভ্যেস আছে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সারা বাংলা থেকে এরকম কাঁচি মারার। এই কাঁচিটা আপনি ব্যবহার করুন আপনার এবং আপনার পরিবারের যাদের গোঁফ বড় হয়ে গেছে সেগুলো কাটার। এই বিধায়কের নামে বলবেন না। এবং বলে গেলাম আপনাদের সামনে, আমার এখানে তৃণমূল কর্মীরা রয়েছে, চন্দননগরে মানুষ রয়েছে, সিপিএম কংগ্রেসের যারা এখানকার বিজেপির দুই ভাই রয়েছে, একটা প্রমাণ দিয়ে যান আপনাদের বিধায়ক এখান থেকে চন্দননগর থেকে কারো থেকে হক পেতে 5 টাকা নিয়েছে, যদি প্রমাণ করতে পারেন, আমি এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, চন্দননগরে একদিনের জন্য পা রাখবে না। থাকি এবং যখনই সময় পেয়েছি, এর মধ্যে আমি 3 ঘন্টা সময় পেয়েছি, যেখান থেকে সময় পেয়েছি, আমি আমার আরেক বাড়ির নাম হলো এই চন্দননগর, আরেক পরিবারের নাম হলো এই চন্দননগরের মানুষ। বারংবার এসছি, ভোটের জন্য খালি আসি না, বিভিন্ন অনুষ্ঠানে আমরা আসি। এবং আমি কথা দিয়ে যাচ্ছি, যে প্রার্থীকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে, এই rachona বন্দ্যোপাধ্যায়, আমাকে নিয়েও আপনাদের সংশয় ছিল যে বাইরের বিধায়ক, বাইরে থেকে এসছে বিধায়ক, সেই চন্দননগরে কিভাবে টাইম দেবে। আমি কতটা টাইম দিতে পেরেছি আমি জানি না, কিন্তু আমি যতটুকু টাইম দিয়েছি ঠিক সেই সময় আমি কথা দিচ্ছি রচনার হয়ে ওই সময় চন্দননগর মানুষ পাবে। চন্দননগরের মানুষ আমাদের আগামী দিনের এই হুগলি লোকসভার সাংসদের থেকে তারা পাবে, সেই কথা আমি আমাদের প্রার্থীর সামনে দাঁড়িয়েই আপনাদের কাছে কথা দিয়ে গেলাম।